বলতে চাই সেটি হলো মাহে রমাদানের করণীয় আমল বছরের এগারো মাস একজন ইমানদার জান্নাত প্রত্যাশী মানুষ জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ নেকামল যে পরিমাণ এবাদত যে পরিমাণ তাকুয়ার চর্চা করার কথা শয়তানের প্ররোচনার কারণে আমাদের ইমানের দুর্বলতার কারণে নানা কারণে সেটাতে আমরা পিছিয়ে থাকি বছরের এগারো মাস আমল এবাদতে আমাদের যে ঘাটতি হয় আমরা যতটুকু পিছিয়ে থাকি যতটুকু অভাব এবং শূন্যতা সৃষ্টি হয় সারা বছরের আমল এবং এবাদতের ঘাটতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহর আলমী দুটি বৃহৎ এবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দোরগোড়ায় উপস্থিত সেটি হলো রমজান মাস এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল মুসলমান আর কেউ হতে পারে আজ আমরা আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সে সমস্ত আমলের কথা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করবো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাই এর হাদিস থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ যার সবগুলোই রমাদানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময় আমাদের পালনীয় এবং করণীয় প্রথম করণীয় হল সাবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যে সময়ে সবাই চাঁদ তালাশ করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলাম ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখি রমজানের প্রধান প্রধান আমল কি ভাই রোজা রাখা মার্শাল্লা উত্তর সঠিক রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যে নির্দেশ লঙ্ঘন করলে জাহান্নামের নামের শাস্তি অবধারিত নবী করিম সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও শরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব ন আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অভাবে মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের সংস্কৃতি কি সে অনুভব করবে আজ করবে এজন্য সন্তানকে কৈসর বয়স থেকেই কৈসর বয়স থেকে তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই তিন নম্বর আমল হলো রাতে তারাবিন নামাজ আদায় করা তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নাত সুন্নাত সুন্নতে মুয়াক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ করবে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে নাম্বার চার সাহারি খাওয়া সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ তালা সবাব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম বলেছেন তোমরা সাহারীর খাবার খাবে ভোর রাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে সাহারির খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ তালের মধ্যে নিহিত রেখেছেন এই জন্য খাওয়াটা আলাদা একটা এবার যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্মি কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর রাজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজ ও না ওয়াজি মনে এটা শুননা পাঁচ নম্বর আমল হলো সাহারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সাহারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে ছয় নম্বর আমল হলো ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই জন্য ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামুর আমিন এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুন্নাত পালন করার সব দিবেন সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নাত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি

আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল উরুদ আমার শিরা উপশিরা গুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করো নয় নম্বর হলো সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন ইফতারে খেজুর খেতে হয় শূন্য এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহারিতে খেজুর খাওয়া ভোর রাতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত আগে আগে জানতেন মাসাল্লাহ হাত নামান ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন শূন্য সাহিতেও খেজুর খাওয়া শূন্য কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ হওয়া যাবে না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে দশ নম্বর আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা দশ নম্বরে বলেছি কিন্তু সাতাইশটা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ ত্যাগ করা যদি কেউ রমজানে রোজা রাখে আবার চোখ দিয়ে হারাম জিনিস মোবাইলে দেখে স্ক্রিনে দেখে পত্রিকার পাতায় দেখে অফলাইনে দেখে করোনার দিকে তাকায় থাকে সে যদি হারাম জিনিস গান বাদ্য সমস্ত কিছু সে যদি উপভোগ করে তাহলে তার এই রোজা আর পার্থক্য মনে রাখবেন রোজা শুধু পেটের হয় না রোজা চোখের হয় রোজা কানের হয় রোজা হাতের হয় রোজা মুখের হয় রোজা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরে রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর আনুগত্য করে আল্লাহর নাফরমানি থেকে বেরিয়ে আসে তখন সে সত্যিকারের রোজাদার হয় বাইরে আমার এগারো নম্বর আমল হলো অধিক পরিমাণ দোয়া করা রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব। চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলি কাজ করছেন রান্না ভাড়া করছেন ঘর ঝাড়ু দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কত ভগতন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তান গুলোকে হেদায়ত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলামুখী হয়ে আবার চলতে ফিরতে উঠতে মিশতে এমনকি অজু নাই সে অবস্থায় দোয়া করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ভিতরে এক শ্রেণী হলেন মাজলুম কারোর জুলুমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদদোয়া থাকে আল্লাহ সুহান এটা ফিরিয়ে দেন না নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে দোয়া আল্লাহ তালা কবুল করেন তিন নম্বর ঘরে রোজাদার ব্যক্তি আশ্রয় হাত্তা ইফতির রোজাদার ব্যক্তি সারাদিন ভর রোজা করলে ইফতার রাগ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার রাগ পর্যন্ত দোয়া কবুল হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহ কাছে দোয়া করবো ইনশা আল্লাহ নম্বর আমল হলো মিথ্যা এবং কাজ পরিহার করা রমজানের সকল পাপাচার তো পরিহার করবোই বিশেষভাবে মিথ্যা কথা মিথ্যা কাজ পরিহার করা তেরো নম্বর আমল হলো অশ্লীলতা এবং বিবাদ বিতন্ডা ঝগড়া এগুলো পরিহার করা কারণ নবী করিম ওসাল্লাম তিনি আমাদেরকে রমজান মাসে রোজা রেখে অশ্লীলতা পরিহার করতে বলেছেন মোবাইলে হারাম জিনিস দেখলেন এই রোজা রোজা নয় এই জন্য এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বটেই চোদ্দ নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো রমজান মাসে বেশি বেশি করবেন কেন রমজানের শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাকিয়াল খায়রি আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালোবা কাজ করে নেকামন করে ইবাদত করে কোরআন তেলাওয়াত জিকির যিকির যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও পনেরো নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা বেশি বেশি কি করা ইস্তেগফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তালা বহু মানুষকে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করেন ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনী কারিমের তেলাওয়াত করা কোরআনী কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করবো কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তালা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি রোজ কোরআন করতে হতে হবে আঠারো নম্বর আমল হলো কোরান পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাপ করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাপ করবে আপনি শুনবেন উনিশ নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লাহ আলি সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসতেন তার দান শুনে তার পরিমাণ আরো বেড়ে যেত বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি খেতে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টা ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময় রমজান মাসে বিশেষ করে যখন তাহার সময় সাহারি খেতে যখন উঠবেন সাহারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠে উঠে উজু করে দু রাখাত চার রাখাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা বুকি হয়ে দুইটা হাত তুলে আল্লাহ কাছে একটু চান নবীজি সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন সারি খেতে উঠলে বোর রাতে সারির সময় একটু দোয়া করবো তো একুশ নম্বর আমল

আমাদের দেশের রমজানের প্রথম দশকে মসজিদ ফুল হয়ে বারান্দা ফুল হয়ে রাস্তায় মুসল্লি দাঁড়ায় আর দশ রমজান চলে গেলে বিশ পর্যন্ত বাহিরের মুসল্লি কমতে কমতে বারান্দার মুসল্লি কমে ভিতরে চলে আসে আর শেষ দশ দিনে আসলে ঈদের দিনগুলো যখন কাছে আসে তখন পাচক তো নামাজের ওই নিয়মিত মুসল্লি ছাড়া বাকিগুলো সব উদাও হয়ে যায় এজন্য ভাইরা শেষ দশকে ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে কিন্তু সবে কদর হতে পারে বিশেষ করে বেজল রাতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এ রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের আশায় বিশেষ দোয়া পড়া সেটা কি আল্লাহ আপনি আপনি ক্ষমাকে ভালোবাসেন তবে আমাদেরকে ক্ষমা করে দিন এটা রমজানের শেষ দশকে প্রত্যেক রাতে পড়বেন যে রাতটা একটু শান্ত সৃষ্ট একটু শীতল একটু দৃষ্টিভাব একটু লাইল কদরের আবহাওয়া বোঝা যায়

এবং নিজের ছোট বাচ্চাদের তরফ থেকে ফিতরা করবেন প্রাপ্তবয়স্ক সন্তান থাকলে তারা তাদেরটা আদায় করবে আর না হলে বাবা তাদের ফিতরা ঈদের নামাজ আগ পর্যন্ত এটা আদায় করার নির্দেশ সাল্লাম দিয়েছেন তাহলে সাতাশ নম্বর আমল হলো ফিতরা আদায় এটার মাধ্যমে রমজানের আমল শেষ হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে এই সাতাইশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজা করুন